আকাশের ব্লগ থেকে স্বাগতম। আজকে আমি বানাবো সবার ফেভারিট ক্যাশনাট সালাদ। এর জন্য যে মুরগি লাগবে আর ওই যে বিভিন্ন ধরনের সবজি, ক্যাপসিকাম, বিভিন্ন কালারের গাজর, তারপরে ক্যাশনাট, অনেক এই নাটটাই হলো মেইন, বাদাম, কাজু বাদাম ভেজে নিয়েছি। তারপরে গোলমরিচের গুঁড়া, ডিম। তা আমরা শুরু করি বন্ধুরা। এখন প্রথমে আমরা মাংসটাকে ম্যারিনেট করব। বোনলেস চিকেন, মানে যার হাড় ছাড়া মুরগির মাংস। এখানে আমরা গোলমরিচের গুঁড়া দিলাম, লবণ দিব অল্প পরিমাণে, একটু সয়া সস দিব, মরিচের গুঁড়া দিলাম, আদা দিলাম, আদা দিলাম, রসুন দিলাম সামান্য, একটা ডিম দেব, একটা ডিম দিলাম, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, যাতে ক্রিস্পি হয় এই জন্য আমরা কর্নফ্লাওয়ার দিলাম। তারপরে দেব আমরা সয়া সস, সয়া সস দিব সামান্য পরিমাণ। এখন এটা হাত দিয়ে ভালো করে মাখবো। দেখতে হবে যে ভাজার জন্য এটা তৈরি কিনা, সুন্দর করে মাখতে হবে। এখানে তোমরা চালের গুঁড়া ব্যবহার করতে পারো বন্ধুরা। চালের গুঁড়াটা আমি দিলাম না, আর একটু লাগলে কর্নফ্লাওয়ার একটু দেবো। এখন মাংস ভাজার জন্য তেল দেব। অলিভ অয়েল ব্যবহার করতেছি আমি, এই যে অলিভ অয়েল স্প্যানের। আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেল, বাটার ব্যবহার করতে পারেন। তেলটা গরম হোক একটু হালকা। এখন মুরগিগুলো দিয়ে দেব। ফাঁক ফাঁক করে দেবেন, একসাথে এটা না লাগে, তাহলে ভাজাটা ক্রিস্পি হবে না, পানি ছাড়বে এবং সালাদটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করব একটু দূরে দূরে দেওয়ার। এভাবে দিয়ে দেব, একদম ভরে ভরে দেবো না, ফাঁক ফাঁক করে দেবো, ভাজাটা আমাদের ক্রিস্পি হয়। এভাবে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো কি সুন্দর ক্রিস্পি ভাজা হয়ে গেছে, দেখো কালারটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এ ভাজবা, তাহলে সালাদটা ভালো লাগবে। এখন এগুলো আমি উঠায় নিব।
এই দেখো ভাজা হয়ে গেল, আর একগুলো আছে সেটা আমি দিয়ে দিচ্ছি, ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে একটার সাথে একটা না লেগে যায়, সালাদটা নষ্ট না হয়। এখন মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমরা এখন চুলার আঁচটা আবার জ্বালিয়ে দেব। এখন সবজিটা আমি একটু ফ্রাই করে নেব, হালকা শ্যালো শ্যালো ফ্রাই। কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে সবজিগুলো দিয়ে দিলাম বন্ধুরা। সবজিগুলো দিয়ে দিলাম। এখন দেবো সামান্য গোলমরিচ, গোলমরিচ, সামান্য লবণ দেব, সামান্য লবণ। বেশি কিন্তু ভাজা যাবে না, মানে এটা ওভার কুক করা যাবে না, তাহলে ক্রিস্পি ভাবটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে একটু সয়া সস দিয়ে দেবো হালকা, যেহেতু লবণ দিয়েছি আমি সেহেতু সয়া সস। দেখো কালারটা এত সুন্দর লাগতেছে, সব সবজিগুলো এক মানে একই সাইজের কাটলে সুন্দর কালার আসছে, আর দেখতেও ভালো লাগে, কালার সুন্দর দেখতে ভালো লাগে। এখন সেই সস দেওয়ার পালা, টমেটো সস দিয়ে দিলাম। সস যত বেশি দিবে অত স্বাদ হবে। তারপরে চিলি সস, বেস্টের চিলি সসটা যথেষ্ট দিয়েছি আমি। এখন আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর মুরগিগুলো দিয়ে দেবো, ভাজা মুরগি।
ও বন্ধুরা, যা সেন্ট আসছে, স্মেলটা এত সুন্দর। তোমরা মাঝে মাঝে এটা বাসায় করে খাবা, রেস্টুরেন্ট আগে নিজে বাসা করে খাবা, এত স্বাদ পাবা।
Hello, Moto.
বন্ধুরা, আমি একটু মেয়োনিজ দেবো, একটু তোমরা মেয়োনিজ দিয়ে দেখিও, স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মেয়োনিজ আমি দুই চামচ মতো মেয়োনিজ দিলাম, আর একটু দিই, ভালো লাগবে। পন্ডিতি করলাম, দেখা যাক কেমন হয়। মেয়োনিজ দিলে ভালো লাগে। এরপরে সেই আমরা নাটটা দিব, বাদাম, ক্যাশোনাট মেইন ইনগ্রিডিয়েন্টস এই বাদাম, বাদামটা দিয়ে দিলাম ক্যাশোনাট। এটা তোমরা বাসায় বানায় খাবা, দেখে ভালো লাগবে। এর জন্য রেস্টুরেন্ট যাওয়ার কোনো কারণ নেই। এখন বাকি বাদামগুলো দিয়ে দেবো ক্যাশোনাটের। হয়ে গেছে আমাদের। তারপরে এরপর দিয়ে আমি একটু তিল দিব ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগবে। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার ক্যাশোনাট সালাদ। এভাবে তোমরা বাসায় বানিয়ে খাবে, খুব মজা লাগবে। আর এই দেখো আমি কি সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি, একটু লেটুস পাতা দিয়ে, দেখতে ভালো লাগছে। বুঝছো?